আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে একটা সেল আপডেট, পালসার ডাবল ডিস্ক। এই গাড়িটা ভাইয়েরা কালকে দেখা গেছিলো। ভাই অনেক দিন ধরে ঘুরতেছে আমার কাছ থেকে গাড়ি কেনার লাগিয়া, তো গাড়ি আসছিল না অতদিন ভাইয়ের মনের মতন। আজকে একটা গাড়ি ভাই নিল আমার কাছ থেকে। তো জানবো ভাই গাড়িটা কীরকম দেখছে, আর আমার কাছ থেকে গাড়ি কিনলে ভালো গাড়ি পাওয়া যায় নাকি খারাপ গাড়ি পাওয়া যায়, ভাইয়ের কাছ থেকে জেনে নিবো সরাসরি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো পালসারটা কিনছেন আমার কাছ থেকে, কীরকম দেখছেন ভাই?
এই যেমন দেখছি ভাই, আমার জায়গায় পাইছি ইনশাল্লাহ ভাই। গাড়ি ভালো পাইছি, হ্যাঁ চালায় দেখছি ভাই।
চালা টালা দেখছেন সব কিছু ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ ভাই, গাড়ি ঠিক আছে, কাগজপত্র ঠিকঠাক ভাবে পাইছি।
কাগজপত্র আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে ভাই? চালায় কি মনে হয়েছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
না না না, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ঠিক আছে।
ইঞ্জিনে কোনো কাজ কাম আছে ভাই? তার মানে আমি যে মানুষটা বলি যে এখানে কোনো ইঞ্জিন খোলা গাড়ি, অ্যাক্সিডেন্ট করা গাড়ি, ভাঙা ফাটা স্ক্র্যাচ দাগ ঘষা গাড়ি বিক্রি করা হয় না, এটা কি ভাই বিশ্বাসযোগ্য কিনা?
না ঠিক আছে, বিশ্বাসযোগ্য, গাড়ি ফ্রেশই মোটামুটি ইনশাল্লাহ ভালো, কাগজপত্র ঠিকঠাক ভাবে পাইছি
তো ঠিক আছে, যদি আপনার বন্ধু বান্ধব কারো গাড়ি লাগে আমার কাছ থেকে নিয়ে নেন ভাই।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন ভাই।
জি ভাই।
তো এটা গাজীপুরের নাম্বার করা ছিল, ভিডিওতে দেখছেন বিক্রি হয়ে গেছে, এটা ফোন দিলে আর লাভ নাই, পাবেন না আপনারা। তো আপনাদের জন্য নতুন আরেকটা কালেকশন আছে, পালসার ডাবল ডিস্ক এবিএস। এই গাড়িটা 2022 সালের মডেল, জেনুইন 11,000 কিলোমিটার চলা, 100% গ্যারান্টি সহকারে বিক্রি করাম, একদম 100% জেনুইন 11,000 কিলোমিটার চলা। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করেন। ঈদ কালেকশন প্রায় শেষ, ঈদের অফার প্রায় শেষ, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, গাড়ি ভালো লাগলে ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন, কম টাকায় ভালো গাড়ি পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।